মোবাইল থেকে একবারে প্রফেশনাল একটা পেজ খুলে আপনাকে দেখাবো, পেজটা সেট আপ করবো, শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু আজকে আপনাদেরকে দেখাবো। তো চলেন দেরি না করে শুরু করি। তো পেজে খোলার জন্য প্রথমে আপনারা আপনাদের যে ফেসবুক আইডি আছে সেই আইডিতে চলে আসবেন। এখানে এসে আপনারা আপনার এই যে প্রোফাইল পিকচারের লোগোটা দেখতে পাচ্ছেন, এখানে একটা ক্লিক করবেন। আচ্ছা, এখানে আমরা একটু নিচে স্ক্রল করলে এখানে দেখতে পাবো পেজেস নামে একটা অপশন, এই অপশনে আমরা একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে আমাদের সামনে সামনে এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে। এখন আমরা দেখেন এখানে ক্রিয়েট নামের একটা অপশন দেখতে পাচ্ছি, এই অপশনে একটা ক্লিক করব। এখানে ক্লিক করলে প্রথমে select all of your goals, get a fresh start, share content with friends, build a public presence, create public content and build a brand, promote your shop, product or service. আচ্ছা, এখান থেকে আমরা এটাকে নেক্সট করে দিব। নেক্সট করে দিলে creating a new page would be best for you, access professional tools, get actionable insight, reach more people and grow your public presence, you can have multiple owners. আচ্ছা, সি অল অপশন না দিয়ে আমরা গেট স্টার্টে ক্লিক করব। এখানে পেজ নেম, আপনারা যেই নামটা দিতে চান এই নামটা দিয়ে দিবেন। আচ্ছা, আমার নামটা আমি আগে থেকেই সিলেক্ট করে রেখেছি। ওকে, আপনারা সর্বপ্রথম আপনাদের কাজ হবে একটা ফেসবুক পেজ নাম আগে থেকে সিলেক্ট করা, এটা একটু রিসার্চ করে নেবেন, ভালোভাবে রিসার্চ যাচাই বাছাই করে তারপর আপনার ফেসবুক নামটা সিলেক্ট করবেন, ঠিক আছে। তারপরে এখানে নেক্সট, এখানে হচ্ছে ক্যাটাগরি, কোন ক্যাটাগরির পেজ আপনাদের সেটা আপনারা সিলেক্ট করে দিবেন, ডিজিটাল ক্রিয়েটর। ওকে, এরপরে আপনি চাইলে এখানে সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি অ্যাড করতে পারেন, যদি রিলেটেড ক্যাটাগরি হয় এখান থেকে আপনি আরো তিনটা দিতে পারেন, ঠিক আছে। আপনাদের যদি এরকম রিলেটেড কোনো ক্যাটাগরি থাকে আপনারা দিতে পারেন, তবে ডিজিটাল ক্রিয়েটর এটা আমি দিয়ে ক্রিয়েট করছি, ঠিক আছে। এরপরে নিচে দেখতে পাচ্ছি আমরা ক্রিয়েট অপশন, ক্রিয়েটের মধ্যে ক্লিক করব। এখানে আমাদের একটা বায়ো দিতে হবে, ঠিক আছে। এখানে আপনারা একটা কাজ করবেন, চ্যাট জিপিটি দিয়ে একটা বায়ো লিখে নেবেন সুন্দর করে। তো আমি এখানে ওয়েবসাইট আপনি চাইলে দিতে পারেন, আমি এখানে আমার ওয়েবসাইট তো না, আমি আমার ইউটিউব চ্যানেলটা দিয়ে দিচ্ছি এখানে, ঠিক আছে। ওয়েবসাইটের জায়গায় আপনার আপনারা চাইলে ওয়েবসাইট দিতে পারেন যদি আপনার থাকে। আর আমি এখানে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দিলাম। আর আপনারা চাইলে আপনাদের যদি যে ল্যান্ডিং পেজ থাকে ব্লগার ডট কম বা ওয়ার্ডপ্রেসের কোনো ওয়েবসাইট থাকে তাহলে আপনারা সেটাও এখানে দিতে পারেন। আমি আমার ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে দিয়েছি, এখানে একটা ইমেল দিব। ওকে, আমার ইমেল দেওয়া হয়ে গেল। এই কাজগুলো আপনারা কিন্তু পরেও করতে পারবেন, কিন্তু আমি চাইতেছি একবারে প্রফেশনাল একটা পেজ খুলবো। শুরুতে যা যা ইনফরমেশন চাবে সবগুলো আমরা আগে দিয়ে নিব, এগুলো আমরা চাইলে পরে সেটিংসে গিয়ে সবগুলো করতে পারি, ঠিক আছে। ওকে, আমার ইমেল দেওয়া হয়ে গেছে।
পেজ হেলথ নিডস ওয়ার্ক, তারপর এখানে অ্যাড্রেস, লোকেশন না ফোন নাম্বার, এখানে একটা ফোন নাম্বার আপনারা দিয়ে দিতে পারেন। আর যদি বিজনেস হয়ে থাকে, বিজনেস রিলেটেড পেজ ক্রিয়েট করেন, কোনো কিছু সেল করবেন বা কোনো সার্ভিস দিবেন, অবশ্যই আপনার যে সার্ভিস রিলেটেড ফোন নাম্বারটা রয়েছে বা আপনার যে বিজনেস ফোন নাম্বার রয়েছে সেটা আপনি এখানে দিয়ে দিবেন, যেটা আপনার কাস্টমার আপনাকে ফোন করবে। এরপরে ফোন নাম্বার আমি এখানে দিতে চাচ্ছি না, এমনিতে মেয়ে মানুষের পেজ, ঠিক আছে। ফোন নাম্বারটা আমি স্কিপ করব, তবে এটা দিয়ে রাখা ভালো, তাহলে হয় কি হান্ড্রেড পার্সেন্ট কাজ হয়ে যায়, যে আমাদের যে কাজগুলো কমপ্লিট হয় না এগুলো হান্ড্রেড পার্সেন্ট দেখাবে তখন লেভেলটা। এরপরে অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি আমি, ঢাকা সিটি হচ্ছে ঢাকা, ঢাকা সিটি, ঢাকা বাংলাদেশ। আর অ্যাড্রেসের জায়গায় আমি ফুল অ্যাড্রেসটা মোটামুটি দিয়ে দিই, সাভার ঢাকা, ঠিক আছে, সাভার ঢাকা, ওকে। এই যে দেখেন পোস্ট কোড, পোস্ট কোডটা আপনারা অবশ্যই আগে থেকে জেনে নেবেন, তেরোশো একচল্লিশ, ওকে। পোস্ট কোড আমি দিয়ে দিয়েছি আমার পোস্ট কোড। এখানে আওয়ার্স দেখেন, এটা গুরুত্বপূর্ণ। যদি আপনার বিজনেসের ক্ষেত্রে হয়, আপনি নিচে যদি আপনার শপ হয়ে থাকে, কোনো কিছু সার্ভিস দিয়ে থাকেন, তাহলে এখানে আপনার যে শপটা, মানে একটা দোকান যে খোলা থাকে বাইরে, নর্মালি মার্কেটগুলোতে দোকান খোলা থাকে কয়টা থেকে কয়টা পর্যন্ত আমরা আইডিয়া করতে পারি। আপনার পেজটা কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা রাখবেন আপনি। এখানে নো আওয়ার্স অ্যাভেলেবেল, মানে কোনো আওয়ার্স আপনি সিলেক্ট করে দিবেন না, ঠিক আছে। তারপরে অলওয়েজ ওপেন, এটা আমরা ন্যাচারালি দিয়ে থাকি সবাই, মানে নর্মালি আমরা সবাই এটাকেই দিয়ে থাকি, সবসময় এটা খোলা থাকবে, যে কেউ যে কোনো সময় এটাতে মেসেজ করতে পারবে, যোগাযোগ করতে পারবে। স্ট্যান্ডার্ড আওয়ার্স আপনি সিলেক্ট করে দিতে পারেন। আপনি যদি চান যে নির্দিষ্ট একটা সময় দিব, যে আমার সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত আমার পেজটা, পেজে মানুষজন যোগাযোগ করতে পারবে, এরপরে কেউ যোগাযোগ করতে পারবে না, এটা বন্ধ দেখাবে, ক্লোজ দেখাবে পেজটা। এরপরে আবার নির্দিষ্ট টাইমে আবার ওপেন হয়ে যাবে অটোমেটিকলি। তো অলওয়েজ ওপেনটা আপাতত আমি খোলা রাখছি। আপনাদের যদি সার্ভিস রিলেটেড হয় বা এরকম হয় যে আমার নির্দিষ্ট একটা সময় পেজটা খোলা রাখা দরকার, এরপরে আমি ক্লোজ করে রাখবো, তাহলে সেগুলো আপনারা সিলেক্ট করে নেবেন। পেজ হেলথ নিডস ওয়ার্ক, এই যে ও সরি, এইখানে দেখেন আমি যেটা বললাম যে এখানে সব ইনফরমেশন গুলো দিলে পেজ হেলথ নিডস ওয়ার্ক, এই যে দেখতে পাচ্ছি আমাদের এই কাজটা ফুল হান্ড্রেড পার্সেন্ট গ্রিন হয়ে যাবে, ঠিক আছে। তো আমার এখানে বায়োটা আমি দেই নাই, ঠিক তাই না? আচ্ছা, বায়োটা আমি পরে দিয়ে দিচ্ছি এডিট করে, বায়োটা আমার একটু কাজ করা রয়েছে, আপনারা এখানে আপনাদের বায়োটা দিয়ে দিলে এখানে পেজ হেলথটা গুড দেখাবে, ওকে। এরপর আমরা নেক্সটে ক্লিক করে দিলাম, কাস্টমাইজ your page. নেক্সটে ক্লিক করার পর এখানে আমাদের কি দিতে হবে, প্রোফাইল পিকচার এবং কভার ফটো। এখানে কভার ফটো দিতে হবে, এখানে একটা প্রোফাইল পিকচার দিতে হবে। প্রোফাইল পিকচার দেওয়ার জন্য আমরা প্রোফাইলের পাশে যে ক্যামেরার আইকনটা, এখানে একটা ক্লিক করলাম, এখান থেকে আমরা একটা প্রোফাইল পিকচার সিলেক্ট করতে পারি, ঠিক আছে। আচ্ছা, আপনাদের সুবিধার জন্য একটা কথা বলে রাখি, প্রোফাইল পিকচারটা কিন্তু প্রফেশনাল হইতে হবে। যদি আপনার ব্র্যান্ড হয়, কোনো কিছু সার্ভিস রিলেটেড হয়, তাহলে ওই সার্ভিস রিলেটেড যদি কোনো লোগো থাকে, লোগো দিয়ে ক্রিয়েট করা থাকে কোনো লোগো আপনার, তাহলে সেই লোগোটা আপনি দিবেন। আর ছবি দিলে ছবিটাও অবশ্যই একটা প্রফেশনাল লুক থাকবে।
আমি আমার প্রোফাইল পিকচার দিয়ে দিয়েছি। এরপরে আমরা কভার ফটো দিব। কভার ফটোটা দেওয়ার জন্য কভার ফটোর পাশে এই যে ক্যামেরার আইকনটা দেখছি, এখানে সেম ভাবে ক্লিক করব। এরপরে আমরা একটা কভার ফটো সিলেক্ট করব। এখান থেকে আমি আমার এই কভার ফটোটা সিলেক্ট করে দিলাম। আচ্ছা, কভার ফটো এবং প্রোফাইল পিকচার অবশ্যই প্রফেশনাল হতে হবে, আপনার পেজের সাথে রিলেটেড, সামঞ্জস্যপূর্ণ। যদি সার্ভিস রিলেটেড হয়, সার্ভিস রিলেটেড একটা প্রফেশনাল কভার ফটো তৈরি করে নেবেন এবং প্রোফাইল পিকচারটা প্রফেশনাল করে নেবেন। এগুলো আপনারা চাইলে ক্যানভা থেকে করে ফেলতে পারেন। ক্যানভা থেকে আপনি কোনো রকমের ডিজাইন না জানা সত্ত্বেও প্রফেশনাল প্রোফাইল পিকচার এবং কভার ফটো তৈরি করে নিতে পারেন। একবারে প্রফেশনাল এবং খুব সুন্দর profile picture, eye catching profile picture এবং কভার ফটো তৈরি করে নিতে পারেন। তো আপনারা আচ্ছা, আমাদের এখানে প্রোফাইল পিকচার কভার ফটো দেওয়া হয়ে গেছে। আর কভার ফটোটাও আমি বলতেছি, আমি দিয়ে আপনাদেরকে দেখালাম, পরে এগুলো আমি চেঞ্জ করে নেব। এরপর নিচে আবার নেক্সট অপশন দেখতে পাচ্ছি, নেক্সটে আমরা ক্লিক করে দিব। আচ্ছা, নেট স্লোর জন্য আমার একটু সময় লাগছে সবকিছু করতে। আচ্ছা, ইনভাইট ফ্রেন্ডস, এখান থেকে আপনি চাইলে কোনো ফ্রেন্ডসকে ইনভাইট করতে পারেন। এখান থেকে আমি দুই একটা ফ্রেন্ডসকে ইনভাইট করে দিই। এই যে আমার একটা ফ্রেন্ডসকে আমি ইনভাইট করে দিলাম, ঠিক আছে, ইনভাইট করে দেওয়া শেষ। তারপর আবারও নেক্সট, এখান থেকে stay informed about your page, turn on this feature to help make the most of Anjuman do something, you can change them at any time. Settings, marketing and promotional emails about your page, page notification on your profile. আচ্ছা, page notification on your profile মানে হচ্ছে আপনার পেজে যত রকমের মেসেজের নোটিফিকেশন আসবে বা যত ধরনের কমেন্ট আসবে, সবকিছু নোটিফিকেশন আপনি আপনার প্রোফাইল আইডিতেও পাবেন। এটা আপনি চান কিনা। And marketing and promotional emails about your page, এখন আপনার পেজের মধ্যে যে মার্কেটিং প্রমোশনাল যত ইমেল থাকবে সেগুলো আপনার মেইলে যাবে। আপনি কোনটা চান, যেটা আপনার সুবিধা হয় সেটা আপনি দিয়ে রাখবেন। তবে নর্মালি আমরা সব সময় সেকেন্ড অপশনটা সিলেক্ট করে থাকি, যে আমাদের পেজে কোনো নোটিফিকেশন আসলে সেটা আমাদের ফেসবুকের যে মেইন আইডি সেই আইডিতেও দেখাবে আপনার। আর যদি না বুঝেন যে কোনটা দিলে ভালো হবে তাহলে সেকেন্ড অপশনটা সিলেক্ট করে দিবেন। নর্মালি আমরা এটাই সিলেক্ট করে থাকি। আচ্ছা, আমি সেকেন্ডটাই সিলেক্ট করা রয়েছে, ওইটাই রাখলাম। এরপরে ডান অপশনে ক্লিক করে দিলাম। সুইচিং টু আমার পেজে নতুন যে পেজটা আমি ক্রিয়েট করেছি আইডি থেকে, সেটা অটোমেটিকলি কিন্তু সুইচ হচ্ছে। আচ্ছা, এখানে আমার দেখেন নতুন প্রফেশনাল ড্যাশবোর্ড পেয়ে গেছি। আমার এটা হচ্ছে পেজ, অলরেডি পেজ ক্রিয়েট হয়ে গেছে, ঠিক। আচ্ছা, এখানে আমাকে একটা ট্যুর দিয়ে, welcome to a new page, start tour, একটা ট্যুর দেই। চলেন কি কি জানতে চাই কি easily switch between your page and profile. আপনারা ইজিলি এই প্রোফাইল থেকে সুইচ করতে পারবেন আপনাদের পেজে, ঠিক আছে। Next, enjoy more ways to be social, you can now interact with peers and engage with fans from your page feed. আচ্ছা, when you comment your name appears with a link or follow button. আচ্ছা, আমরা যখন কমেন্ট করি তখন আমাদের পেজের নিচে যে ফলো বাটনগুলো দেখায় না, পেজের পাশে যে ফলো বাটন সেটা দেখাবে। সেটাই বলতেছে আমি আমার পেজ এই অডিয়েন্সের সাথে এঙ্গেজ হতে পারবো পোস্ট করার মাধ্যমে, কমেন্ট করার মাধ্যমে। তারপর get it done all in one place, get your professional dashboard, আমাদের প্রফেশনাল একটা ড্যাশবোর্ড পাবো, ইনসাইট পাবো। আচ্ছা, যাই হোক, এখানে ডান দিয়ে দিলাম। এই যে ফাইনালি আমরা আমাদের পেজের মধ্যে এন্টার করে গিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, নতুন পেজ খোলার পর এত welcome করছে আমাদেরকে। আচ্ছা, ইন্ট্রোডিউসিং ফিড স্পেশালি আমার ফিড এখানে নেক্সট করে দিচ্ছে। আপনাদের সামনে যা যা আসবে আপনারা এখানে নেক্সট করে দিবেন। Choose who you keep up with, আচ্ছা নেক্সট করে দিলাম। এরপরে find inspiration from others, next, stay inform and inspired. আচ্ছা, একজনকে ফলো আমি দিয়ে রাখি, ঠিক আছে, একজনকে ফলো দিলাম। তারপর গো টু নিউজ ফিড, আমি নিউজ ফিডে চলে আসছি। Welcome to feed for Anjuman do something. তো আমি যেই পেজটাকে ফলো দিলাম সেই পেজেরই পোস্টগুলো আমাকে এখন দেখাচ্ছে। ওকে, এখন আমাদের কাজ হচ্ছে কি, আমাদের পেজ সেটআপ তো শেষ, আমি এখানে বায়োটা দেই নাই, তাই না? এই যে how health is your page, আমার এখানে পেজে এখন অনেক কাজ বাকি আছে। Write a welcome post, welcome post করা হয়নি, যার জন্য আমার এখানে এখন এটা ই দেখাচ্ছে, welcome to my new page. আচ্ছা, welcome post দিয়ে দিলাম, শেয়ার করে দিলাম, ঠিক আছে, welcome post একটা দিয়ে দিলাম, news feed share. Okay, page health good. তারপরে add an action button, connect WhatsApp, WhatsApp আমরা অ্যাড করবো না। ওকে, আচ্ছা আমি যেটা করতেছিলাম, আমাদের অ্যাবাউট সেকশনে চলে যাব। অ্যাবাউটে গিয়ে আমরা এখানে এডিট করব, এই যে এডিট পাবলিক ডিটেলস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের প্রোফাইল পিকচার আমরা দেখতে পাচ্ছি, এখানে কভার ফটোটা আমরা চেঞ্জ করব। কভার ফটো আমরা একটা প্রফেশনাল কভার ফটো দিব। তো এখানে আমি এই কভার ফটোটা সিলেক্ট করে তারপরে উপরে সেভ অপশন দেখতে পাচ্ছি, সেভে ক্লিক করে দিলাম। আমার কভার ফটো এখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে। প্রোফাইল পিকচার কভার ফটো শেষ। এরপরে নিচে আমরা দেখতে পাচ্ছি বায়ো, যে বায়োটা আমরা পেজ ক্রিয়েট করার সময় স্কিপ করেছিলাম, এখানে আমরা ডিসক্রাইব your bio, এখানে আমি কি করব, বায়োটা দিয়ে দিব। তো আমার বায়োটা আমি লিখে রেখেছি, এটা এখানে দিয়ে দিচ্ছি। অবশ্যই বায়োটা আপনারা এসইও বেসড একটা বায়ো লিখবেন। আমি হচ্ছে আমার বায়োটাকে কপি করলাম, ঠিক আছে, এটাকে কপি, আবার পেজে চলে যাব, চলে আসছি, এই যে বক্সটা দেখতে পাচ্ছি, এখানে পেস্ট করে দিব, ঠিক আছে। এখানে আমি আমার যে বায়োতে যা লিখতে চাই সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। উপরে সেভ অপশন, এখানে ক্লিক করে দিব, এটা আমার সেভ হয়ে গেল। যে দেখেন এটা সেভ হয়ে গেছে। তো মোটামুটি আমার পেজের যে সেটিংস আমি সবগুলো করে ফেলেছি। ওকে, এখন আমরা একটু পেজটা দেখি। এই যে এই যে দেখছেন, এইভাবে আমার পেজটাকে দেখাবে, ঠিক আছে, এইভাবে দেখাবে। নিচে গেলে আমরা একটু আগে যে কভার ফটোটা চেঞ্জ করেছি সেই ছবিটাই দেখতে পাবো। পোস্টে চলে আসি, এই যে এইটা আমরা প্রোফাইল পিকচারে দিয়েছি এবং এই যে কভার ফটো, এটা আমরা কভার ফটোতে দিয়েছি। ওকে, যান আমাদের পেজে যে নামটা দিয়ে দিয়েছি, নামের সাথে ইউজার নেমটা আমাদের ইউনিক হইতে হবে। তো ইউজার নেম আপনারা কিভাবে চেঞ্জ করবেন, আপনাদের কাস্টমাইজ ইউজার নেম দিতে হবে, যেন কেউ আপনাকে খুঁজলে যেন পায় এমন একটা নাম। পেজটা যেই নামে দিয়েছি সেম নামে যদি আমরা ইউজার নেম পাই তো ভালো, যদি না পাই তাহলে আপনাকে কাস্টমাইজ করে ইউজার নেমটা দিতে হবে, যেটা লিখে যে কেউ সার্চ করলে সরাসরি আপনার পেজটা তাকে শো করাবে। তো ইউজার নেম মানে হচ্ছে কাস্টম লিঙ্ক, আপনার পেজের যে কাস্টম লিঙ্ক সেটা, ঠিক আছে। সেটা কিভাবে করবেন সেটা নিয়ে আমার আলাদা ভিডিও রয়েছে, সেই ভিডিওটা দেখে আপনারা করতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, সেটা দেখে আপনারা ইউজার নেমটা চেঞ্জ করে নেবেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও।